পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হওয়ার পর দেশে ক্ষোভ বাড়ছে। নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তান থেকে আগত সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে, যার ফলে সামরিক তৎপরতা বাড়াতে শুরু করেছে ভারত। ভারতীয়দের কাছ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই দাবি সামনে আসছে যে প্রতিশোধ নিতে হবে। ভূস্বর্গের বিস্তীর্ণ এলাকায় সেনা চিরুনি তল্লাশি চালাচ্ছে। এই পরিস্থিতিতে জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হানার পর পাকিস্তানের সমর্থনে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, আর সেই অপরাধে অসমে বেশ কয়েকজনকে গ্রেফতার করল পুলিশ। অভিযোগ, ওই ঘটনার পরই সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ লিখে পোস্ট করেন বহু ব্যক্তি। এরপরই তৎপর হয় অসম পুলিশ। তিন দিনের মধ্যে অভিযুক্তদেরকে শনাক্ত করে গ্রেফতার করা হয়। যাকে গ্রেফতার করা হয়েছে তিনি শিলচরের বাসিন্দা বাহাউদ্দিন চৌধুরী। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার কাছাড় পুলিশ একে গ্রেফতার করে। এর সঙ্গে একই সঙ্গে মোহাম্মদ জাবিরকেও আটক করা হয়। এদের বিরুদ্ধে সাম্প্রদায়িক ঘৃণা উস্কে দেওয়া, মানহানি করা এবং ফেসবুকে একটি পাবলিক পোস্টের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে। কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্ত জানিয়েছেন যে বৃহস্পতিবার সন্ধেবেলায় এ কে বাহারুদ্দিন চৌধুরী এবং মোহাম্মদ জাবিরকে তাদের বাসভবন থেকে আটক করা হয়। জানা যায় যে বিতর্কিত পোস্টটি তেইশে এপ্রিল করা হয়েছিল, যেখানে বাহাউদ্দিন জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার যে বিষয়টা সেটা শেয়ার করেন এবং যারা এটাকে শেয়ার করেছেন তাদেরকে গালিগালাজ করেন। তিনি আরও দাবি করেন যে জয় শ্রীরাম না বলার জন্য ভারতে মুসলিমদের শেষ করা হচ্ছে। এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় আসতেই ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়, সমালোচনার ঝড় ওঠে। সেই সঙ্গে তিনি লেখেন যে আমার এই পোস্টটি কারো গায়ে লাগলে কিছু করার নেই। এই ঘটনার পর আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নও এই মন্তব্যের তীব্র নিন্দা করেছে এবং তারপরেই তার গ্রেফতারির দাবি জানানো হয়। তিনি বলেন যে এই ধরনের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করে।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা পুলিশ ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করেন, যেখানে ওই যুবকের বিরুদ্ধে ফৌজদারি মানহানি, ঘৃণামূলক মন্তব্য ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে যে বিবৃতিটি সাম্প্রদায়িকভাবে উস্কানিমূলক, যা ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ও শত্রুতাকে বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে করা হয়েছে। ক্রমাগত বিক্ষোভের জেরে শেষ পর্যন্ত ওই যুবক ক্ষমা চেয়ে ফেসবুকে বলছেন যে আমি পেহেলগামের ঘটনা সম্পর্কে ফেসবুকে একটি পোস্ট করেছিলাম, যেখানে আমার ভাষা আক্রমণাত্মক এবং কিছু ক্ষেত্রে আপত্তিকর বলে প্রমাণিত হয়েছে। আমি এখন বুঝতে পারছি যে আমার মতামত প্রকাশের ধরনটি ঠিক ছিল না এবং অন্যদের আঘাত করেছে। এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার উদ্দেশ্য কখনোই কাউকে আঘাত করা ছিল না। আপনাদের সকলকে বোঝার জন্য ধন্যবাদ। এই ঘটনার পাশাপাশি পশ্চিমবঙ্গের এক যুবকের কীর্তিকলাপও পুলিশের নজরে এসেছে। ওই যুবককে কিন্তু যেটা দেখা গিয়েছে যে কয়েকজন বন্ধুর সঙ্গে হাতে অস্ত্র নিয়ে ছবি শেয়ার করার পর পশ্চিমবঙ্গ পুলিশের নজরে আসে। সোশ্যাল মিডিয়ায় ওই যুবকের পোস্ট করা ছবি দেখে মনে হচ্ছে তারা পাকিস্তানে প্রশিক্ষণপ্রাপ্ত সন্দেহভাজন জঙ্গিদের সঙ্গে জড়িত। পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই যুবকের নাম রানা বিশ্বাস, নদিয়ার কৃষ্ণনগর এলাকার বাসিন্দা। তার বাবার নাম মুজিবুর বিশ্বাস। তার ফেসবুক স্টোরিতে তার ছবি শেয়ার করার পর বিষয়টা প্রকাশ্যে আসে। ফেসবুক স্টোরিতে দেখা যায় রানা বিশ্বাস কিছু যুবকের সঙ্গে ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে তাদের বন্ধু হিসেবে উল্লেখ করেছেন। একটি ছবিতে তাকে নিজেও ওই যুবকদের সঙ্গে দেখা যাচ্ছে এবং ক্যাপশনে পাকিস্তান ভাইয়া লেখা।
রানা বিশ্বাসের পোস্ট করা ছবিতে ওই সকল যুবককে আগ্নেয় অস্ত্র হাতে দেখা গিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় যুবকের বাবা পুলিশকে জানান যে তাদের ছেলে প্রায় তিন বছর আগে এক বিবাহিত মহিলার সঙ্গে পালিয়ে যাওয়ার পর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে তারা আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। শনিবার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। গোয়েন্দারা তার ফেসবুক প্রোফাইলটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করছে। পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যুর পর দেশ জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তান থেকে আগত সন্ত্রাসীরাই হামলা চালিয়েছে, যার ফলে সামরিক তৎপরতাও শুরু করেছে ভারত। ভারতীয়দের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিশোধ নেওয়াই মূল মন্ত্র হয়ে দাঁড়াচ্ছে। ভূস্বর্গের বিস্তীর্ণ এলাকায় চলছে চিরুনি তল্লাশি। এই পরিস্থিতিতে জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হানার পর পাকিস্তানের সমর্থনে সোশ্যাল মিডিয়ায় কয়েকজন পোস্ট করেন, আর সেই অপরাধে আসাম থেকে কয়েকজনকে গ্রেফতার করল পুলিশ। অভিযোগ, ওই ঘটনার পরই সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ লিখে পোস্ট করেছিলেন বহু ব্যক্তি। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।